আমরা অভিভাবকরা সর্বসময় সন্তানদেরকে বলে এসেছি, ফোন টিপিস, এত ফোন টিপিস, এত ফোন দেখিস, গুল্লায় যাবি, পড়াশুনো কিচ্ছু হবে না, কিচ্ছু পড়াশুনো হবে না, তোদের দ্বারা কিচ্ছু হবে না, তোরা সারাদিন টিকটক দেখিস, ফোন দেখিস, সারাক্ষণ রিলস দেখিস, ইউটিউবে পড়ে থাকিস, তোদের দিয়ে কি হবে? সন্তানদের অভিভাবকরা বলতাম, আরে ফোন টিপিস কেন, ফোনের ভিতরে এমন কি আছে, গুল্লায় যাবি। আমরা অভিভাবকরা ফোনের ব্যবহার তেমন একটা জানি না, আমরা হয়তো বা এই জেনারেশনের মতো ফোন ব্যবহার করতে পারি না, তাই ফোনের গুরুত্ব আমাদের কাছে ছিল না। আমরা শুধু বলেছি গুল্লায় যাবি, ফোন দেখছিস গুল্লায় যাবি। কিন্তু এই জেনারেশন আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, তারা এত এত ফোন টিপেও আমাদের এই দেশটাকে কোথা থেকে কোথায় নিয়ে গেল। আমাদের এই প্রজন্ম এই যে এত কিছু করলো, এত কিছু ঘটলো, ঘটালো তারা, এটা কি আমাদের জানা ছিল যে তারা এত কিছু করতে পারে? আমাদের সন্তানরা জ্ঞান আরোহণ করবে আমাদের পরিবার থেকে, আমাদের সমাজ থেকে আর বিদ্যালয় থেকে। এই তিনটি জায়গাতে যারা কর্মরত থাকেন তাদের প্রত্যেকের ব্যবহার হওয়া উচিত তাই বিনয়ী। প্রত্যেকটা সন্তানের জন্যে নিরাপদ জায়গা তার পরিবার। সেই পরিবারের সদস্য যে যে সদস্য থাকুক না কেন, প্রত্যেকটা সদস্যের ব্যবহার হওয়া উচিত বিনয়ী এবং ভদ্র স্বভাবের হওয়া উচিত। একজন মা বাবা যখন একটা শিশুর সাথে আচরণ করবে তখন সে শিশু হয়ে যাবে। তারপর যখন আরেকটু বড় হবে বাচ্চা, তার বয়স অনুপাতে মা বাবার ব্যবহারও চেঞ্জ হতে হবে। এভাবে সন্তানকে সময় দিতে হবে। সেই সময়টা যদি আমরা না দিই তাহলে সেই সন্তান কখনো সুষ্ঠু পরিবেশে নিজের মেধা বিকাশের সুযোগ পাবে না। মা বাবা যদি বিনয়ী না হয়, অহংকারী হয়, হিংসুক হয়, উচ্ছৃঙ্খল হয়, ব্যবহার সুন্দর না হয়, এত কিছু ভালো স্বভাব যখন মা বাবার ভিতরে ঘাটতি দেখা দিবে, যতই সে মা বাবা শিক্ষিত হোক, ভালো চাকরি বা জব বা ব্যবসা করুক না কেন, অত্যাধিক সম্পদ টাকা পয়সার মালিক হোক না কেন, মা বাবা যখন বয়স্কদের সম্মান করবে না এবং শ্রদ্ধা করবে না, ছোটদের ভালোবাসবে না, স্নেহ করবে না, সেই পিতামাতার সন্তান সেই পিতামাতার চরিত্র রপ্ত করতে থাকে, ব্যবহার রপ্ত করতে থাকে এবং পরবর্তীতে নিজের মধ্যেই সেটা চর্চা করে। মা বাবার ব্যবহার যেমন হবে, সন্তান সেই ব্যবহারই চর্চা করবে। মা বাবার ব্যবহার যদি ভালো না হয় তবে সন্তানের ব্যবহারও হবে উচ্ছৃঙ্খল, দিক বিদিক আচরণ করবে। তারা কথা শুনতে চাইবে না, উগ্র মেজাজ দেখাবে। একটা সময় মা বাবার সাথেও কিন্তু তারা এই উগ্র মেজাজেই কথা বলবে। এমনকি কথা বলার সময় তারা কি ভাষা ব্যবহার করছে সে বিষয়েও হিতাহিত জ্ঞান হারিয়ে যায়। তারা খুবই আজে বাজে ভাষা দিয়েই কথা বলে। স্বাভাবিক কথা বললেও গালি ছাড়া কথা বলতে জানে না। আবার উগ্র মেজাজের সময় তো আরও বেশি গালিগালাজ করেই কথা বলে। কোনো মা বাবাই সন্তানের কাছ থেকে এমন ব্যবহার আশা করে না।
এমন ব্যবহার দেখতে চায় না। তবুও মা বাবা বোঝেই না তাদের কারণেই সন্তানের আজ এই বেহাল অবস্থা। সন্তান যখন পরিবারে মা বাবার সাথে খারাপ আচরণ করে তখন মা বাবা চিন্তিত হয়, কিন্তু মা বাবা এটা চিন্তা করি না সন্তানের এমন বেহাল অবস্থা কেন হলো, সন্তানের ব্যবহারের এই দূর অবস্থার কারণটা কি ছিল, কি ভুল ছিল মা বাবার, এটাকে কখনো আমরা খুঁজে দেখি? দেখি না। আমরা খুঁজেই পাই না আমাদের ভুল। আমাদের ব্যবহারটা মনে করি ঠিক আছে, তোমরা ছোট, তোমরা কেন এমন ব্যবহার করবা, আমরা তখন বড় হয়েছি, তোমাদের মা বাবা আমাদের মতো হও, তখন তোমরা পরিবর্তন হও, কেউ কিছু তোমাদের বলবে না। এভাবে কি শিক্ষা দিলে কোনো সন্তানের ব্যবহার ঠিক হয় আসলে? একটা সন্তান পরিবার থেকে, সমাজ থেকে এবং স্কুল থেকে বা বিদ্যালয় থেকে যখন ব্যবহারটা না শেখে, সেই সন্তান যখন সমাজের বা বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষের সাথে মেলামেশা করে, কথাবার্তা বলে, তখন সভ্যতা থাকে না। যে সন্তানদের মধ্যে সভ্যতার অভাব দেখা দেয় সেই সন্তানরা একটা সময় সমাজের, পরিবারের, বিদ্যালয়ের কোনো মানুষ সঠিক জায়গায় সঠিক সম্মানটার দেখাতে জানে না, গুরুজনদের সম্মান করে না, বড়দেরকে শ্রদ্ধা সম্মান কোনোটাই করে না। সে নিজেকে অনেক বড় কিছু মনে করে। সে এই ধরনের শিক্ষা থেকে বঞ্চিত ছোট থেকেই। আচ্ছা বলুন তো, অভিভাবকদের কোন ভুলের কারণে সন্তান নষ্ট হয়, সভ্যতা ভদ্রতা দেখাতে ভুলে যায়? বলুন তো দেখি। এই বিষয় নিয়ে কমেন্ট করে যাবেন। পরবর্তীতে আমি অবশ্যই একটা ভিডিও বানানোর চেষ্টা করব অভিভাবকের কি ভুলের কারণে আসলে সন্তানরা নষ্ট হয়ে যায়।